রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মন ব্লগে সকলকে সুস্বাগতম। দেখো আমি রেডি হয়ে গিয়েছি, আমি যাচ্ছি জগন্নাথ প্রভুর দেবালয়। কেন সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এই হলো জগন্নাথ প্রভুর জগন্নাথ দেব, বলভদ্রদেব আর মা সুভদ্রা। তারা এসেছে মাসির বাড়ি, চলে এসেছে। আমরা প্রথম দিন যেতে পারিনি, তোমরা জানোই বাবার কাজ ছিল, পরের দিন শরীরটা খুব একটা ভালো ছিল না, যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি। তাই আমরা এসে পৌঁছেছি দর্শনে, ভগবানের দর্শনে। যখন ভক্তরা ভগবানের দেবালয়ে পৌঁছতে না পারে তখন ভগবান সাক্ষাৎ রথে করে বেরিয়ে পড়ে সকল ভক্তবৃন্দকে দর্শন দিতে। সেই কৃপালু পরম দয়ালু তিনিই হলেন আমাদের ভগবান শ্রী জগন্নাথ দেব, অর্থাৎ তিনিই ভগবান শ্রীকৃষ্ণ। আর বলভদ্রদেব হলো ভগবান শ্রীকৃষ্ণের দাদা, কে জানো? বলরাম ভাইয়া। আর মা সুভদ্রা হলেন তাদের বোন ছোট্ট, তাই জন্য তারা দুজন বোনকে মধ্যেখানে রেখে দিয়েছেন যে তাদের তার যেন কোনো ভয় না হয়। দুই সাইডে দুই দাদা বোনকে আগলে রেখেছে। কত সুন্দর মধুর দর্শন। আর এসেছি আমরা জগন্নাথ প্রভুর ভগবান, অর্থাৎ আমাদের সকলের ভগবান, তার মাসির বাড়িতে এসেছেন। আর এই দেখো আমাদের ছয় গোসাই, শ্রীরূপসী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ আবিষ্ট পূরণ। আর তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা সকলেই ভজনের সাথে যুক্ত থেকো। আর এখানে আমি তোমাদের সবটাই সবজি আমানত থেকে ভগবানের বিশেষ আরতি দর্শন সবটাই তোমাদেরকে দর্শন করাবো। আমরা যে প্রসাদ পেয়েছি সেই মহাভোগও তোমাদেরকে দর্শন করাবো। এই যে গিরিরাজ দেখো কত সুন্দর। এই যে।
জগন্নাথ দেবের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রীবাস পণ্ডিত নবদ্বীপ ধাম নবদ্বীপ চক্রবর্তী নীলাচল ধাম কি জগন্নাথ বলদেব সুভদ্রা জয়, শ্রী বৃন্দাবন ধাম কি জয়, গোবিন্দ কৃষ্ণ রাধা মাধব জয়, জয় দামোদর লাল কি।
এই যে দর্শন করো, সকল ভক্তবৃন্দ সবজি আমানত করছে, আগামী দিনের ভোগ ভোগ হবে বলে। দেখো সেই দর্শন তোমাদের করাচ্ছি। প্রত্যেক দিন ভক্তরা ভগবানের ভোগ হবে, প্রসাদ পাবে, সেই সবজি আমানত চলছে। ভীষণ আনন্দ হয়েছে, ভগবানের আরতি দর্শন করতে পেরেছি। যে এতটা দর্শন হবে ভাবতে পারিনি, কারণ যেতে প্রচুর রাত হয়ে গিয়েছিল, করিয়ে তারপরে যেতে হয়েছিল, জানোই তুমি তোমরা সবাই। আর অবশ্যই কিন্তু আমাদের মোহনের চ্যানেলের সাথে থেকো, কারণ এই চ্যানেলটির সাথে কিন্তু আমাদের এক বিশেষ উদ্দেশ্য লুকিয়ে রয়েছে, তোমাদের সাথে সেটা শেয়ার করে নেব। এই যে মহাভোগ দর্শন করো, ভোগ দর্শনেই কাটে দুর্ভোগ। দর্শন করো, সকলে প্রসাদ পাচ্ছে। এই যে পুকাই আরও সকলে মাতাজিরা আমাদের ভোগ দিচ্ছে, আমরা প্রসাদ পেয়ে এসেছি। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, কারণ শেয়ারের মাধ্যমেই তোমরা সকলের কাছে এই ব্লগটা পৌঁছে দিও। সকলেই ভগবানের আরতি দর্শন করে, ভগবানকে দর্শন করে তাদের ভগবানের কৃপা লাভ করুক। রাধে রাধে, জয় নিতাই।